পৃথিবীর ইতিহাসে নতুন বলে কি কিছুই নেই? সব কিছুই কি আগে থেকে লিখে রাখা? ওয়েল, সেটা আমরা জেনে আসি চলুন kaalpurush এর মাধ্যমে। ওয়েল, kaalpurush হচ্ছে chorki নতুন একটা web series, যেটা টিজার অফিসিয়ালভাবে chorki লঞ্চ করেছে এবং মানে ডেটটা লঞ্চ করে নাই। চলুন এটার টিজার একসাথে আমরা দেখে ফেলি। এটা কিছুক্ষণ আগে রিলিজ হয়েছে। ওকে, সো আমরা এখন বর্তমানে ইউটিউবে আছি। So play this teaser together.
পৃথিবীর ইতিহাসে নতুন বলে কিছু নেই।
আমি
Okay, Naim, FS Naim.
প্রত্যেকের ভাগ্য তার কপালে লিখিয়ে দিয়াছি।
এখানে শুরু হয়েছে ডায়লগ এটা দিয়ে যে পৃথিবীর ইতিহাসে নতুন বলে কিছুই নেই। ডার্ক
শয়তানের প্রলোভন ছাড়া এটা আর কিছুই না।
আমাকে আসতে বলেছিল। টাইম, ডেট, ইয়ার সব মিলে গেছে।
আপনাকে বললে বুঝবেন না, আপনার মনে তো কোনো বিশ্বাস নেই।
তোমাকে বলে লাভ নেই, কারণ তোমার বিশ্বাস নেই।
যে খুনি সে বোঝাতে চাচ্ছে সে যা খুশি তাই করতে পারে,
ম্যান, আরে
তাতে তার কিচ্ছু যায় আসে না।
Kaalpurush coming soon. আচ্ছা, ওকে, তো এই টিজারটার ডিউরেশন হচ্ছে 1 মিনিট, 1 মিনিট 6 সেকেন্ড, হয়তো 1 মিনিটে বলা যায়। এখানে মূল চরিত্র অভিনয় করছে chanchal chowdhury এবং নাইম, রয়েছে তানজিকা। বিশেষ করে এখানে চঞ্চলের জন্য এটা ডেফিনেটলি স্পেশাল হতে চলেছে। আর তাছাড়া নাইম, তিনি ওয়েব সিরিজে বর্তমান অনেক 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 ভালো অভিনয় করছেন। আমরা তাকে বিভিন্ন ওয়েব সিরিজে রিসেন্টলি দেখেছি বাংলাদেশি। এটার স্টোরি তো প্রেডিক্ট করা যাচ্ছে না, কিন্তু এখানে টিজারটা দেখে যা মনে হলো স্টোরিটা খুবই ডার্ক হতে চলেছে, ডার্ক থ্রিলার টাইপ কিছু একটা হবে। তো বাংলাদেশে যদি আমরা এটাই মানে ইদানিং chorki তে বা বাংলা ওয়েব সিরিজগুলোয়, ওয়েব সিরিজের দুনিয়ায় ওটিটিতে অনেক মানে এগুলো ইদানিং রেগুলার দেখতেছি আর কি। এখন এর মধ্যে থেকে এটা কি কমন হবে নাকি নতুন কিছু নিয়ে আসতে পারবে সেটা এখন জানার বিষয়। এখন এখানে আর কি ডেট রিলিজ করে না, কামিং সুন মানে লিখে দিয়েছে। সো হঠাৎ করে এসে যাবে যে কোনো সময়। সো আমি জানি ওরা chorki যেটা করে হঠাৎ তারপরে যে কোনো সময় মানে মানে ওটা একটা হালকা অ্যানাউন্স করে ট্রেইলারটা রিলিজ করে দেবে, তারপর আর কি ওটিটিতে পাওয়া যাবে। সো ওটিটিতে মানে একটা ব্যাপার হচ্ছে ওটিটিতে কোনো কিছু রিলিজ হলে আর কি মানে তাড়াতাড়ি পাওয়া যায়, সাথে সাথে পাওয়া যায় বা আমরা সাথে সাথে দেখতে পারি। যেটা সিনেমা হলে তো জিনিসটা সবসময় তো সিনেমা হলে গিয়ে দেখা সম্ভব হয় না, এখন তো জানেন যে এখন ওটিটির যুগ। তো kaalpurush নামটাও ইন্টারেস্টিং। এখন দেখা যাক সিরিজটা কেমন হয়, তবে আমার যা মনে হচ্ছে ভালো হবে। এখানে ডিসক্রিপশনে এই বিশেষ করে আমি প্রথম একদম যেটা বলেছিলাম একদম ভিডিও শুরুতে এই টেক্সটটাই রিপিট করেছিলাম, যেটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে নতুন বলে কিছুই নাই, সবকিছুই আগে থেকে লিখে রাখা।
তো এখানে একটা ডার্ক একটা ব্যাপার এখানে পরিচালক তিনি আর কি প্রেজেন্ট করতে চাচ্ছেন। এখানে পরিচালনা রয়েছে সালজার রহমান। আচ্ছা, সো আর কি তিনি পার্সোনালি মানে তার কাজ আমি দেখেছি কিনা বলতে পারছি না আমি। সো দেখা যাক এখন কীরকম হয়। যদিও বর্তমানে chorki খুবই ভালো মানে আর কি করছে বাংলাদেশে, তো বাংলাদেশে নেটফ্লিক্স এটা আমাদের জন্য, বাংলাদেশের বাংলা ওয়েব সিরিজের মধ্যে বাংলা ওটিটিতে আমরা যারা দেখে থাকি chorki খুব ভালো করছে, আমরা জানি, ইদানিং দেখছি। দেখা যায় যে ভালো স্টোরি এবং ভালো বাজেট দিয়ে করা হলে অনেক ভালো আউটপুট পাওয়া সম্ভব। আর রয়েছে আমাদের chanchal chowdhury তো রয়েছে, আর তিনি থাকলে দেখা যায় আর প্রেজেন্টেশনটা শেষ পর্যন্ত ভালোই হয়। তো এটাই আশা করছি খুব ভালো একটা প্রেজেন্টেশন আমাদের দিতে পারবে সালজার রহমান ভাই, আর রয়েছে চঞ্চল নাইম এরা। ওকে, সো দেখা যাক, স্টে টিউনড। যে কোনো সময় তো আমরা ট্রেলারটা পেয়ে যাবো। সো ট্রেলারটা যদি পাই হয়তো তখন রিয়েকশন একটা ভিডিও হতেও পারে, না হতে পারে, বাট হোপফুলি আমরা শীঘ্রই এটা পেয়ে যাবো। তো গাইস, আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাংলা web series দেখবেন, আমি আবার বলে যাচ্ছি, বাংলা কন্টেন্টের সাথে থাকবেন, অবশ্যই কোয়ালিটিফুল কন্টেন্ট হতে হবে সেগুলো, এবং হচ্ছে এগুলো। Okay guys, bye.